হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি Pigeon লফটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা কবুতরের এ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আজকে আমি আপনাদের সাথে হলুদ নিয়ে আলোচনা করব। হলুদ কবুতরের জন্য কতটুকু পরিমাণ উপকার করে সেটা বলে বোঝানো যাবে না। এক কথায় বলতে গেলে হলুদ কবুতরের জন্য সকল রোগের এ্যান্টিবায়োটিক।
নাম্বার এক, কাঁচা হলুদ কবুতরের প্রাকৃতিক এ্যান্টিবায়োটিক এবং স্বাস্থ্যকর খাদ্যের উৎস। নাম্বার দুই, কবুতরের ব্যথানাশক হিসাবে কাজ করে। অর্থাৎ নর কবুতর কিংবা মাদি কবুতরগুলো যখন মারামারি করে তখন অনেক সময় এরা ব্যথা পেয়ে থাকে। এই ব্যথা সারাতে হলুদের রস খুবই কার্যকারী ভূমিকা পালন করে। নাম্বার তিন, রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। অর্থাৎ কবুতরের ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে হলুদ খুবই কার্যকারী ভূমিকা পালন করে। নাম্বার চার, ক্ষতস্থান দ্রুত সারাতে সাহায্য করে। অর্থাৎ ক্ষতস্থানে কাঁচা হলুদ বাটা লাগিয়ে দিলে সেইটা ক্ষতস্থান দ্রুত সেরে উঠতে সাহায্য করে। নাম্বার পাঁচ, কবুতরের ফুসফুসে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। নাম্বার ছয়, খাবার পরিপাকে সাহায্য করে। নাম্বার সাত, হাড়ের ক্ষত এবং হাড়ের গঠনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে।
এই সাত প্রকার উপকার ছাড়াও কাঁচা হলুদের রয়েছে fibre, potassium, vitamin B C, magnesium এবং কারকিউমিন নামক রাসায়নিক উপাদান, যা বিভিন্ন রোগের হাত থেকে কবুতরকে বাঁচায়। এতক্ষণ আমরা জানলাম কাঁচা হলুদের উপকারিতা। এখন আমরা জানব এর ব্যবহার বিধি।
আপনি এক লিটার পানির জন্য আমার মতো এতটুকু পরিমাণ হলুদ নেবেন। তারপর ভালোভাবে পরিষ্কার করে ছিলে নেবেন। তারপর সুন্দরভাবে পেস্ট করবেন।
পেস্ট করা শেষ হলে আপনার নেওয়া পানির ভিতরে হলুদের পেস্ট মিশাবেন। ভালোভাবে মিশানোর পরে একটা ছাঁকুনি দিয়ে পানি ছেঁকে নেবেন। তারপরে আপনার কবুতরকে খাইতে দিবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনি এই পানি সর্বোচ্চ পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, তারপর ফেলে দিতে হবে।
যেহেতু কাঁচা হলুদ একটি প্রাকৃতিক ওষুধ, সেহেতু এটা নিয়ম করে কবুতরকে মাসে তিন দিন খাওয়াবেন, কারণ প্রাকৃতিক ওষুধের কার্যকারিতা ধীরে শুরু হয়। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।